জেটিয়া থানার উদ্যোগে অসাধু প্রমোটারদের উদ্যোগে গাছ কেটে জলাশয় ভরাট করার কাজে জড়িত সন্দেহে জেসিবি সহ চার ব্যক্তি গ্রেপ্তার। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত এসিপি বীজপুর সৌমানন্দ সরকারের উপস্থিতিতে জেটিয়া থানা এলাকার যদুনাথ বাটি এলাকায় গাছ কেটে জলাশয় ভরাট করার কাজ রুখে দিল জেসিবি চালক সমেত মোট চারজনকে আটক করে আজ ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠালো জেটিয়া থানার পুলিশ। ধৃতরা হলেন মৃত্যুঞ্জয় সিং, মুদাসেক আলী, খৈরুল মণ্ডল, বিমন কুমার দে। ধৃতদের বিরুদ্ধে 324(4), 3(5) বিএনএস ধারায় কেস রুজুর পাশাপাশি 17A(2) West Bengal Inland Fishery Act, 4(1) West Bengal Tree Protection of Forest এরিয়ার অ্যাক্ট 2006 অনুসারে কেস রুজু করে ব্যারাকপুর আদালতে পাঠালো পুলিশ। দেখুন জেটিয়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে জেসিবি, এই যে জমি, এই যে পুকুর, পুকুরটাকে ভরাট করছে ওখানে মাটি দিয়ে, আর ওখান দিয়ে ওই বাড়িটা ওই যে ধসে যাচ্ছে। এই যে বাড়ি ধসে যাচ্ছে, বাড়ির লোকের অবজেকশন আছে।